বেতন তোলেন বাংলাদেশ থেকে, কিন্তু বসবাস করেন ভারতে। এমন অভিযোগ উঠেছে অধ্যক্ষ দুর্লভানন্দ বারৈ ও তার স্ত্রী চম্পা রানী মণ্ডলের বিরুদ্ধে। তারা মাদারীপুরের ডাসার উপজেলার শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের শিক্ষক। জানা গেছে, এই শিক্ষক দম্পতি বাংলাদেশে চাকরি করলেও থাকেন ভারতের পশ্চিমবঙ্গের কল্যাণী এলাকায়। বাড়ি কিনে সপরিবারে সেখানেই থাকছেন তারা, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে অনুপস্থিত হয়েও প্রতি মাসে তোলেন বেতন। সেই টাকা দিয়ে চলে তাদের সংসার। বিষয়টি জানতে যোগাযোগ করা হলে অধ্যক্ষ জানান, তার স্ত্রী মেডিকেল ছুটিতে আছেন, নিয়ম মেনেই ছুটি নিয়েছেন তিনি। তবে অভিযোগ উঠেছে তিনি ছুটি নিয়েছেন 6 মাসের জন্য। যাওয়ার সময় চেক স্বাক্ষর করে রেখে গেছেন, সেই চেক দিয়েই নিয়মিত বেতন ওঠানো হচ্ছে। স্থানীয়দের দাবি, শেখ হাসিনা সরকারের পতনের পরেই তারা ভারতে চলে যান। অধ্যক্ষ পরে দেশে ফিরলেও তার স্ত্রী এখনো ভারতে। শুধু তাই না, কলেজে আরও অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। তথ্য বলছে, নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, প্রশাসনিক অনিয়ম সব অভিযোগই আছে তাদের বিরুদ্ধে। এছাড়া তদন্ত করে এসব অভিযোগ সত্য বলেও জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে ইতিমধ্যে তাদের এমপিও বাতিল হয়েছে। সে সময় ওই দম্পতির এমপিও বাতিলের আদেশে স্বাক্ষর করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ। কলেজের শিক্ষকরা বলছেন, এই দম্পতি বহুদিন ধরে অনিয়ম করে যাচ্ছেন। তাদের সহযোগিতা করছেন অফিস সহায়ক সজল সরকার। ডাসার উপজেলার নির্বাহী কর্মকর্তা জানিয়ে দিয়েছেন, তদন্ত করে দোষী প্রমাণিত হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।